আচ্ছা, আমরা হচ্ছে যে freelancing আবার আবার বলতেছি, একটু সবাই মাইক্রোফোনটা বন্ধ করে রাখো, হ্যাঁ? যারা হচ্ছে যে ইয়ে করবে তাদেরকে শুধু অন করিও, হ্যাঁ, ঠিক আছে? আচ্ছা, ওকে, তাহলে যারা হাত তুলবে তাদেরটা অন করিও, কেমন? আচ্ছা, আমি আবার বলি, আমরা আপনারা যে কোর্সে ভর্তি হয়েছেন সেটা তো মূলত হচ্ছে freelancing course, তাই না? তো freelancing কোর্সের আপনার যে কাজটা আমরা শিখব, একটা তো স্কিল শিখতে হবে, তো সেটা আমরা কি শিখব? মূলত হচ্ছে আমরা ডিজিটাল মার্কেটিং এর একটা পার্ট হচ্ছে ফেসবুক মার্কেটিং। ফেসবুক মার্কেটিং এর মধ্যে যে কাজটা খুবই ইম্পর্টেন্ট, যেমন অ্যাড, বুস্ট, ক্যাম্পেইন, হ্যাঁ, এই কাজটা মূলত শিখব। আবার কি হচ্ছে যে বাইরের কাজ করতে গেলে, অ্যাড রান করতে গেলে কি লাগে? গ্রাফিক ডিজাইন লাগে, তা আমরা গ্রাফিক ডিজাইনটাও শিখব। তারপর হচ্ছে যে আমরা শিখবো হচ্ছে যে কিভাবে ক্লায়েন্ট পাবো, কিভাবে ক্লায়েন্টের কাজ করব সেটা আমরা শিখবো, কিভাবে ফাইল জমা দিব। এই সব কিছু আমরা আপনাদের এই গোল্ডেন কোর্সের মধ্যে রেখেছি, ঠিক আছে? গোল্ডেন কোর্সটা এই জন্য বলা হয়েছে, এটা আমাদের প্রথম, এটা আগে আর এই কোর্সটা আসে নাই। তা আমাদের নর্মালি তো আমাদের ডিজিটাল মার্কেটিং প্রিমিয়াম কোর্স আছে, ডিজিটাল মার্কেটিং আছে, এখন গোল্ডেন কোর্সটা রেখেছি কারণ হচ্ছে অনেকে অল্প টাকায় চাচ্ছে যে একটা কোর্স করে ইনকাম করার জন্য ভালোভাবে। আচ্ছা, এখন এখন আমি বলি ফ্রিল্যান্সিংটা কি।
Recording stopped.
ফ্রিল্যান্সিংটা হচ্ছে যে আসলে কিছু মার্কেট প্লেস আছে যেখানে বিভিন্ন ফ্রিল্যান্সাররা কাজ করে এবং সেখানে বায়াররা কি করে, আসে, এসে কাজ দেয়। সেই কাজগুলো আমরা আবার নিই, কি কাজগুলো করে আবার জমা দিয়ে আবার ডলারটা আমরা কি উইথড্র করে আমাদের এখন তো বিকাশও আনা যায়, ব্যাংকেও আনা যায়, আনে। আর আমি যে কাজটা করতেছি freelancing মার্কেট প্লেসের মাধ্যমে, সেজন্য আমাদেরকে বলা হয় ফ্রিল্যান্সার, ঠিক আছে? আমরা যে freelancing কিছু মার্কেট প্লেস আছে সেটা তৈরি করছে কারা? সেটা আমেরিকানরা বা ইয়ারা তৈরি করছে। তৈরি করে সেখানে বলছে যে আমেরিকান বিভিন্ন কোম্পানিদেরকে তারা অফার দিচ্ছে যে তোমার তো বিভিন্ন কাজের জন্য।
Recording in progress.
আচ্ছা, রেকর্ড কি অনেকজন করে নাকি না একজন করে? এতবার রেকর্ড ইয়ে হচ্ছে কেন সামির?
অনেকে স্যার ক্লিক করে কি জানি করে স্যার, অফ করে দেয়। আমি স্যার অফ করে দিছি, অনেক ই ছিল স্যার, আমি উল্টো পাল্টা টিপ দিয়ে স্যার ই করে দেয়, আমি অফ করে দিছি এখন স্যার, আর ই করতে পারবে না।
তো তোমার কাছে কন্ট্রোল। আচ্ছা, এখন হলো মনে করেন যে আমেরিকান যে কোম্পানিগুলি তাদেরকে প্রথমে অফার দেয় যে শুনো, তোমার তো কাজের জন্য অনেক লোক দরকার হয়, যেমন একটা লোগো তৈরি করতে একটা লোক দরকার হয়। এখন ওই লোগো তৈরি করতে গেলে কি হচ্ছে, তুমি যদি আমেরিকা থেকে হায়ার করো তাহলে একটা লোগো ডিজাইন করার জন্য বা একটা লোগো তৈরি করার জন্য তোমার দিতে হবে পাঁচশো ডলার।
তুমি এক কাজ করো, তুমি পঞ্চাশ ডলারে বাংলাদেশ বা ইন্ডিয়া বা পাকিস্তান বা এই যে freelancing যে আমার যে মার্কেট প্লেস আছে এখানে তুমি অ্যাপ্লাই করো, সেখানে তোমাকে কম খরচে করে দিবে। এই যে জিনিসটা কোম্পানিগুলি কি করতেছে, আমেরিকান বা অস্ট্রেলিয়ান বা কানাডান বিভিন্ন দেশের মানুষের কাছে এটা অ্যাডভার্টাইজ করতেছে, তোমরা কম খরচে লেবার, মানে লো কস্ট লেবার, মানে কম খরচে কাজ করার জন্য তোমরা এখানে অ্যাকাউন্ট করো, এখানে তুমি লেবার পাবা বা ফ্রিল্যান্সার পাবা। লেবার বলতে তো মানে কেমন শব্দ, আসলে এখানে তুমি কাজের জন্য লোক পাবা, তাহলে তুমি কম খরচে কি করতে পারবা, তাদেরকে দিয়ে কাজ করাতে পারবা। আর যারা এখানে তোমার কাজ করে দিবে তাদের সিকিউরিটি মেনটেন আমি করব, তারা যদি কোনো কাজ খারাপ করে তাহলে তোমাকে টাকা দিতে হবে না, তাদের টাকা মানে আমি তাদের টাকাটা পেড করব না। মানে বার তো কি করে, টাকাটা প্রথমে পেড করে কোম্পানিকে, অগ্রিম দিয়ে দেয়, আমাদের কাছে টাকাটা আসে না কিন্তু শো করে, যখন আমি কাজটা করে জমা দিব তখন আমার কাছে টাকাটা আসবে। এই জন্য সিকিউরিটিটা কি করে কোম্পানিগুলো মেনটেন করে। এখন আমাদের দেশে যে আমরা কম খরচে কাজ করে দিই সেই কারণে আমাদেরকে দিই কিন্তু কাজগুলো করাচ্ছে।
Recording stopped.
আর আমি কিন্তু যেহেতু freelancing করি, মানে সরি ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে কাজ করি, সেজন্য আমাদেরকে কি হয় ফ্রিল্যান্সার বলে, ঠিক আছে। আচ্ছা সামির কি হলো সমার, কিছুক্ষণ পর পর খালি তুমি ইয়ে করতেছ। আচ্ছা সামিরের কি ইয়ে নাই না, আমাকে হোস দিয়ে দিছে। আচ্ছা এক মিনিট, আচ্ছা আমি কিন্তু রেকর্ড করতেছি, সমস্যা নাই। আচ্ছা আমি আমি যতক্ষণ কথা বলবো ততক্ষণ আমি রেকর্ড করব, অসুবিধা নাই। এক মিনিট, আপনারা সামির কই গেল আবার? আচ্ছা সামির মনে চলে গেছে। আচ্ছা এখন আমরা বুঝলাম কি freelancing মার্কেট প্লেসটা কি বা ফ্রিল্যান্সার কাকে বলে, এতটুকু আমরা বুঝলাম নাকি? আচ্ছা এখন হলো আমাদেরকে কেন কাজ দিবে, সেটার বড় কথা হলো যে আমাদেরকে যেমন গার্মেন্টসের যে প্রোডাক্ট পণ্য এখানে কি করে আমাদের দেশ থেকে কি লো কস্ট লেবার কি করে মানে পাই দেখি এখান থেকে কি পণ্যগুলি কাজ করে নিয়ে যায়, তাই না? তো সেজন্য সেইভাবে আমাদেরকে ফ্রিল্যান্সারদেরকেও ডিজিটাল কাজগুলি করিয়ে নিয়ে যায় আমাদের ফ্রিল্যান্সার থেকে। হ্যাঁ? আচ্ছা এখন আউটসোর্সিংটা কি, এটা একটু আমি বলি আপনাদেরকে। আউটসোর্সিংটা হচ্ছে, আউটসোর্সিংটার ব্যাপারে আমি আরেকদিন কথা বলবো। আচ্ছা আউটসোর্সিংটা কি? আউটসোর্সিংটা হচ্ছে যে বায়ার যে আমাকে কাজ দিচ্ছে, সবচেয়ে বড় কথা হলো বায়ার আমাকে কাজ দিচ্ছে, সেই কাজটা আমরা করে জমা দিচ্ছি, তাহলে বায়ারকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি কাজটা কোত্থেকে করেছো, বায়ার বলবে যে আমি outsourcing এর মাধ্যমে কাজটা করেছি। জাস্ট গার্মেন্টসের একটা পণ্য যখন আমরা এক্সপোর্ট করি, সেই পণ্যটা আমেরিকা বলে কি আমি ইম্পোর্ট করে এনেছি। তার মানে এক্সপোর্ট এবং ইম্পোর্ট দুটো আলাদা শব্দ, কিন্তু বায়ারের জন্য হচ্ছে মানে আমেরিকান লোকদের জন্য হচ্ছে এটা ইম্পোর্ট, আমাদের জন্য এক্সপোর্ট। তাই বায়ারের জন্য হচ্ছে আউটসোর্সিং আর আমাদের জন্য হচ্ছে freelancing. আশা করি আউটসোর্সিং এবং freelancing এর বিষয়টা কিছুটা হলে আপনারা বুঝে গিয়েছেন। আবার আপনাদেরকে আরো বিস্তারিত আমরা যখন ইনকাম রিলেটেড আমরা মার্কেট প্লেসে যখন অ্যাকাউন্ট করব, আপনাদেরকে একটা, যদিও আপনাদেরকে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করে মানে ওটা কিন্তু আপনাদের ছিল না, তারপরে আপনাদেরকে একটা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করাটা আমরা দেখাবো। এটা আমি নতুন করে আপনাদেরকে দিচ্ছি। আপনাদের কোর্স মডিউলও ছিল না, কোর্স মডিউলও ছিল হচ্ছে যে কিভাবে লোকাল আপনার কাজ পাবেন সেই টেকনিক আমরা শেখাবো। কিন্তু আমি চিন্তা করলাম যে না, আপনাদেরকে ওইটা আমরা শিখাই দিব, অসুবিধা নেই। এখন কথা হলো যে আমরা যে কাজটা শিখতেছি এই কাজটা আসলে কেমন পাওয়া যায়, একবার চোখ বন্ধ করে বুঝতে হবে। এই কাজটা প্রচুর পরিমাণে পাবেন। এই কাজ শিখলে কেউ বেকার থাকা লাগবে না, বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করার জন্য কষ্ট করা লাগবে না। এখন আপনি বলতে পারেন যে আমি মনে হয় শুনছি যে অনেকে আসলে কাজ শিখে কাজ পায় না। আপনি ভুল শুনছেন, মানে ভুল শুনছেন মানে কি, যারা এই কথাগুলো বলে তারা আসলে কাজই শিখে না। ডিজিটাল মার্কেটিং শিখে কাজ পাবে না এবং বেকার বসে থাকবে, এটার কোনো রেকর্ড না। কারণ আমার কাছে ডিজিটাল মার্কেটিং লোক নেওয়ার জন্য প্রতি মাসে প্রচুর পরিমাণে মানে মেসেজ আসে বিভিন্ন কোম্পানি থেকে, কিন্তু আমি খোঁজার সময় ওইভাবে এক্সপার্ট পাই না। আর এক্সপার্ট যাদেরকে পাই তারা আবার কি করে, তারা আবার ফিক্সড স্যালারিতে কাজ করে না। তারা হচ্ছে যে না আমি ভাই মানে টাইমলি আট ঘন্টা বা ছয় ঘন্টা ডিউটি করবো না, আমার যদি মনে করেন যে কোনো কাজ দেয়, কারণ সে তো freelancing করে ভালো টাকা ইনকাম করে। আচ্ছা, এটা হলো কথা। তো আজকে যারা আপনারা জয়েন করেছেন ধন্যবাদ জানাচ্ছি, আমাদেরকে মোবাইল দিয়ে আমাদের এখানে freelancing শেখার জন্য আপনারা জয়েন করেছেন। আচ্ছা, আমার সাথে কেউ কথা বললে মাইক্রোফোন, সামির তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, আপনার কথা শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা, তাহলে আপনারা আমার সাথে কেউ কথা বলতে চাইলে হাত তোলেন, ভিডিও অন করেন, তাহলে আমি আপনার প্রশ্নের উত্তর দিব, প্রশ্ন করবো। তো তোমার কি সমস্যা হচ্ছে কি, তুমি কি বের বের হয়ে যাচ্ছ বারবার নাকি?
স্যারের সাথে স্যার। হ্যাঁ স্যার, বুঝতেছি না স্যার, নেট ই করতেছে।
আচ্ছা, তা আরেকজন যে ছিল আমাদের টিম লিডার উনি কই? আমি তো আর কাউকে খুঁজে পাচ্ছি না এখানে।
স্যার ওপর নাকি স্যার পরীক্ষা, উনি আজকে গেছে স্যার। সমস্যা না আমার স্যার, এখন প্রবলেম, আমি মডেম কানেক্ট করে নিয়েছি স্যার। ওকে, স্যারের সাথে যারা কথা বলতে যাচ্ছেন ভিডিও অন করেন, আহ, এরপর স্যারের সাথে কথা বলতে পারেন, আমি আনমিউটের পারমিশন দিচ্ছি।
না, আমি তো বলছি যে আরেকজন থাকার জন্য, তাহলে কই ওনার, উনি আসে নাই কেন? আচ্ছা বলেন, কেউ কথা বলবেন?
যারা স্যারের সাথে কথা বলতে যাচ্ছেন আনমিউট করতে পারেন, আনমিউটের পারমিশন দেওয়া আছে, আপনারা ইজিলি আনমিউট করতে পারবেন।
আচ্ছা, অনেকে হাত তুলছে, একজন একজন দুজন, একজন আনমিউট করে কথা বলেন দেখি।
হ্যাঁ, আনমিউট করতে পারবেন, যারা আনমিউট করতে চাচ্ছেন আনমিউট করতে পারবেন।
ভিডিও অন করলে কথা বলতে সুবিধা হতো। আপনারা ভিডিও অন করার,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, কোথা থেকে বলছেন পরিচয় দিবেন, হ্যাঁ নাম বলবেন।
জি, হ্যাঁ, আমার নাম এমডি এনামুল হক, নিকনেম সাইমন। আমি পর্তুগাল থেকে বলতেছিলাম।
জি জি, একটু অভিজ্ঞতা বলেন, কেমন লাগতেছে আমাদের ক্লাসে জয়েন করে?
জি, আমি হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগতেছে। আম, এই আর কি, আমি ভিডিও অন করতে চাচ্ছিলাম কিন্তু হচ্ছে না।
এই ভিডিও অনের পারমিশন দাও।
জি স্যার, আমি দেওয়া আছে। হ্যাঁ ভাই, অন করেন, পারবেন তো, দেওয়া তো।
আমি আজকে তো শুধু এলোমেলো কাজ করতেছো দেখি তুমি, বুঝলাম না।
জি,
আচ্ছা হ্যাঁ বলেন।
যে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি যতটুকু আহ, সামির ভাই ক্লাসে দেখাইছে ততটুকু মোটামুটি বুঝতে পারছি, করছিও।
জি জি,
এই আর কি, সবকিছু মিলাই ঠিকঠাক চলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে কেমন লাগছে আপনার কাছে যে আমাদের এখানে ভর্তি হয়ে বা ক্লাস যে জয়েন করেছেন, টোটাল আপনার কাছে ভালো লাগতেছে কিনা?
এই আর কি স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
Recording in progress.
আচ্ছা ভালো লাগতেছে না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আমরা নেক্সট যদি যাই আরেকজনকে, আরেকজন যে ভিডিও অন করবেন তার সাথে একটু কথা বলবো, দেখি নাম বলবেন, পরিচয় দিবেন, কোত্থেকে বলছেন।
নেক্সট যে কথা বলতে চাচ্ছেন আনমিউট করে কথা বলতে পারেন।
হ্যাঁ জি বলেন আপনি।
আচ্ছা, বেল্লাল হোসেন ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ওই আচ্ছা ওয়ালাইকুম সালাম, বলেন নাম কি বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন।
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে আপনি কোত্থেকে বলছেন?
আমি জয়পুরহাট জেলা থেকে বলতে বলতেছি।
আচ্ছা আমরা একজন একজন মেয়েকে দেখতে পাচ্ছিলাম যে অন করেছিল ভিডিও, ওনার সাথে একটু কথা বলি।
জয়পুরহাট জেলা থেকে।
হ্যাঁ নাম কি জানি? আচ্ছা ওনার নামটা একটু বলো তো সামির।
স্যার ওনার নাম মেসেজে মেসেজও করছে স্যার চ্যাট বক্সে, সায়দা।
না না ওনার নাম
সায়দা আপু।
সাইদা না, এই যে এখন ভিডিও অন করা আছে দেখো,
স্যার সায়দা আপুই, সায়দা।
আমি আমি এই তো, আসসালামু আলাইকুম।
আরে ভিডিও অন করা আছে তো ওনার।
হ্যাঁ স্যার উনি, আমি যার কথা বললাম স্যার উনি সায়দা আপু।
আচ্ছা আচ্ছা, আপনি ওনার হচ্ছে মাধবী দাস। মাধবী দাস শুনতে পাচ্ছেন?
না, সৈয়দা ফৌজিয়া মাহবুব। সৈয়দা ফৌজিয়া মাহবুব।
আচ্ছা মাধবী দাসও অন করছে, মাধবী দাসও বলেন। আচ্ছা সাইদা,
সৈয়দা।
ও সৈয়দা, আচ্ছা বলেন আপনি কোত্থেকে বলছেন?
আমি জার্মানি থেকে বলছি।
ও জার্মানি থেকে বলছেন,
জি জি।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। কেমন লাগছে বলেন তো জার্মানি থেকে আমাদের এখানে জয়েন করেছেন?
ভালোই তো লাগতেছে। এখন আদৌ আসলে জিনিসগুলো আমাকে অনেক কনফিউজ করে ফেলতেছে।
হ্যাঁ,
আমি আসলে কিভাবে বলবো, আমি আসলে চাচ্ছিলাম যে আমরা ঘরে বসে, কারণ এখানে তো আমি হাউস, তার জন্য আমার প্রবলেম হচ্ছে যে আমি ওই, আহ, কিছু একটা ঘরে বসে, বা কারণ আমাদের এখানে তো ইন্টারনেট বা মোবাইলের প্রবলেম নেই, তার জন্য চাচ্ছিলাম যে আমি যদি ঘরে বসে কিছু ইনকাম করতে পারি সবচেয়ে বেস্ট হয় আমার জন্য আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই। আচ্ছা, ঘরে এখানে তো আমাদের যে কাজগুলো আমরা শিখাবো এটা আপনি ঘরে বসেই করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তো ওইভাবে যদি আমাকে বলে। আর আমাদের আরেকটা প্রবলেম হচ্ছে আমাদের টাইমিং। এখন আমাদের ইউরোপে পাঁচ এক ঘন্টা বেশি হয়ে গেছে, মানে পাঁচ ঘন্টা আপনাদের সাথে। এখন আমাদের সাড়ে চারটা বাজে, আপনাদের এখানে সাড়ে নয়টা বাজে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অনেক সময় আমি ক্লাসে জয়েন করতে পারি না, এটাও আমার জন্য একটা প্রবলেম হয়ে যায়।
আচ্ছা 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 ঠিক আছে। এটা আমি শুনে খুব মানে ইয়া লাগলো যে সমস্যা নাই, আপনি চেষ্টা করবেন যতটুকু জয়েন করার, আর না হলে ভিডিওটা পাবেন, আর ভিডিও দেখে প্র্যাকটিস করে সাপোর্টটা নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ,
চেষ্টা করবো, কারণ টাইমিংটা একটা ব্যাপার হয়ে যায়, তো তার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে।
মানে সাপোর্টটা দেখা যাচ্ছে কি আপনি অনেক সময় আপনার সময় অনুযায়ী নিতে পারবেন, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য, কেমন?
আচ্ছা, thank you, thank you.
ঠিক আছে, মোটামুটি এখন আপনি যে জয়েনটা করেছেন বা এই মুহূর্তে আমরা যে আপনাকে এই গ্রুপে এনেছি বা আমরা ক্লাসে জয়েন করাচ্ছি, কেমন লাগে এই টোটাল সিস্টেমটার ব্যাপারে খুশি কিনা আপনি?
Okay, ভালো থাকেন। ওকে, সিস্টেমের ব্যাপারে ভালো লাগে, যদি আমি আরো প্রোগ্রেস করতে পারি সবচেয়ে বেশি খুশি হব। আর আমি যদি যেদিন আসলে আমি টাকা পাবো সেদিন আমি সবাইকে মিষ্টি খাওয়াবো আশা করতেছি।
জি জি ইনশাআল্লাহ। শুনেন, আপনি হচ্ছে যে যারা দেশের বাইরে আছেন আপনাদের জন্য স্পেশাল সাপোর্টের জন্য আমাকে মেসেজ দিন, অসুবিধা নেই, কেমন?
Recording stopped.
আচ্ছা ঠিক আছে, thank you, thank you very much.
প্রয়োজনে আমরা দিব। এখন মানে মন দিয়ে শুধু ক্লাসগুলো দেখবেন, আর মনে করেন যে সহজ কাজও যদি আপনার কাছে মনে হয় যে না এই কাজটা তো একবারে সহজ, তাও এটাকে অবহেলা করবেন না, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, চেষ্টা করব।
জি জি জি।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
অনেকের জন্য আমি বলি, এখানে আমি একটু বুঝিয়ে দিই, অনেকে আছে অনেক অভিজ্ঞ এই কম্পিউটার লাইনে বা এইসব ব্যাপারে, তো তারা একটু খারাপ করে, কেন করে জানেন? আর যারা আমাদের এখানে দেখবেন যে অনেকে গ্রামে থাকে, ইয়াতে থাকে, অনেক কিছু জানে না, তারা কিন্তু অনেক ভালো করে। এটার কারণ হচ্ছে কি, এটার কারণ হচ্ছে কি তারা মনে করে যে আমি কিছুই পারি না, আমি এই জিনিসটা শিখতে হবে।
এটা ঠিক, ওভার কনফিডেন্স,
আর যারা একটু চালাক, যারা বেশি পারে, তারা মনে করে দূর এটা তো ব্যাপারই না, এটা এত সহজ জিনিস আমি শিখবো, মানে কিছু কিছু মিসিং করে ফেলে।
সেটাই আর কি।
এজন্য কি হয়, সফল হইতে সমস্যা হয়।
এখন আমাদের সমস্যা হচ্ছে, আমাদের এখন সমস্যা হচ্ছে একে টাইমিং, তার উপরে আমরা অনেক কিছু আসলে ভুলে গেছি, যা জানতাম সব ভুলে খেয়ে ফেলছি।
Recording in progress.
জি জি
এখন আমরা নতুন করে কিছু শিখতে চাই, আর ভুল হলে অবশ্যই কেউ যেন না হাসে, কেউ যেন এটাকে কমেন্ট না করে, যেন শিখাইতে সাহায্য করে।
জি জি জি।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে আপনি মোটামুটি চেষ্টা করবেন কি মোটামুটি সহজ হোক কঠিন হোক প্র্যাকটিস করার জন্য। আর যেটা হচ্ছে যে বুঝবেন না, আমরা আছি আপনার সাথে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you, thank you.
ওকে, ধন্যবাদ।
Okay, ভালো থাকুন। ওকে।
আচ্ছা, নেক্সট আমরা যাচ্ছি আরেকজনের সাথে একটু কথা বলবো, কি মাধবী দাস না কি জানি নাম, কেমন আছেন আপনি?
নেক্সট আপু আনমিউট করে আপনার ভিডিও অন করে কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। স্যার আমি প্রথমে তো হচ্ছে আপনার কাছে সরি বলে নিতে চাচ্ছি।
বলেন।
আ আমার হচ্ছে এই যে মাঝখান দিয়ে আমি আপনাকে একটু বিরক্ত করছিলাম মেসেজে। আমার হচ্ছে আমি পর্তুগাল থেকে বলছি স্যার।
আচ্ছা আচ্ছা
তো এখানে হচ্ছে আপনার জি স্যার।
আচ্ছা, পর্তুগাল থেকে। জি
তো আমার হচ্ছে ওই যে, যে সিমটা আমি ইউজ করি ওইটা হচ্ছে আমাদের এখানে রেজিস্টার করা লাগে, বুঝছেন স্যার? তো আমার হাসব্যান্ড হচ্ছে আপনার দেশে গেছে, আমি এখানে মানে কিছু বুঝি না শুনি না।
জি
পরে আমার WhatsApp টা মানে এখানে অন্য আরেকজন সিম নিয়ে নেয় যদি এটা সিমটা অ্যাক্টিভ না থাকে স্যার।
জি জি জি
তো পরে আমি হচ্ছে মানে টেম্পোরারি একটা সিম নিয়েছিলাম।
জি
পরে স্যার এটা তো আমি আপনাকে মেসেজ করছিলাম, অবশ্য আপনি আপনার জায়গা থেকে রাইট ছিলেন স্যার।
জি জি
তো সামির ভাইয়া আমাকে অবশ্য এর আগে একটু কথা বলছিলাম, ভাইয়া আমাকে উম, পরে বলছে ঠিক আছে আপু আপনি টেনশন করিয়েন না, আমি স্যারকে বললে স্যার হচ্ছে যে ইয়ে সব ঠিক করে দিবে।
জি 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 জি
স্যার আমার হচ্ছে একটা ছোট মেয়ে আছে, ওর বয়স আপনার আহ বিশ মাস চলে, বর্তমানে আমি একজন প্রেগনেন্ট।
জি জি জি
তো স্যার আমার freelancing শেখাটা আমার খুবই অনেক আগে থেকে অনেক ইচ্ছে যে আমি একটু freelancing শিখবো, বা আমি ঘরে বসে থাকি মানে এক্সট্রা মানে আমি কিছু করব স্যার, কিন্তু আমি আসলে ভালো কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাইনি। তো সেজন্য আমি আপনাদের ফেসবুকে আপনাদের মানে প্ল্যাটফর্মের যে যারা অনেকেই কথা বলে, তো আমার খুবই ভালো লাগে, সেজন্য হচ্ছে যে আমি আপনাদের এখানে জয়েন হয়েছি। স্যার আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে আমার মানে ধরেন রেগুলার যে আমি একটা হোয়াটসঅ্যাপ করবো ওটা আমি এখনো ঠিক করতে পারতেছি না স্যার। আমার হাজবেন্ড দেশ থেকে আসছে, খুবই ব্যস্ত, আমাকে সময় দিতে পারতেছে না।
আচ্ছা জি জি
তো স্যার আমার যদি আবারও হোয়াটসঅ্যাপটা প্রবলেম হয় স্যার, বা আমি যদি কোনো সমস্যা পড়ি স্যার, অন্তত অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, করে দিব। একটা সমস্যা হচ্ছে কি, মানে আপনার ক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটাই আমার এখানে মনে হচ্ছে আসেই না, কি একটা বিপদ ছিল, মানে এটা টেম্পোরারি নাম্বার তো আমি তো
জি স্যার, এটা এটা হচ্ছে যে যে আমাদের এখানে জি স্যার, আমার সাথে যারা জয়েন আছে মানে তাদের সাথে যে আমি মেসেজ করছি মানে কোনো ফোন নেই স্যার।
জি জি আচ্ছা আচ্ছা
এখানে যে আরেকজন অবশ্য পর্তুগাল হয়তো আছে, মেবি কথা বলছে, ওনাকেও জিজ্ঞেস করলে হয়তো এটা জানে স্যার, এটাই আর কি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই। আমি তো প্রথমে আপনার কোড নাম্বারও বলতে পারেন না, মানে আমি তো মাথা নষ্ট হয়ে গেছে, পরে তা খুঁজে বের করছি, যেটাই হোক
জি জি, এটা টেম্পোরারি টেম্পোরারি নাম্বার সমস্যা হবে।
স্যার স্যার জি স্যার, আমি <chuckles> স্যার আমি ওইভাবে মানে ভালো করে খেয়াল করিনি।
অনেক কষ্ট হয়েছে। জি
আমি তো ভাবলাম যে ক্লাস করে সামির ভাইয়ের সাথে কথা বলবো, আমার ইয়ে জুমটা আমি ঠিক করে নিব।
না না, কোড নাম্বার মনে রাখবেন, হ্যাঁ কোড নাম্বার মনে রাখবেন।
মানে এর জি স্যার, স্যার আমি ওইটা স্ক্রিনশট দিয়েও রাখিনি, এক দুই মিনিট পরে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপটা মানে নাই, আমি কোনো কিছুই ইনফরমেশন কিছুই আমি খুঁজে পাচ্ছি না স্যার, এরকম অবস্থা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা সমস্যা নাই, ধন্যবাদ। আমরা আর কথা বলবো না, কি জন্য আমরা ক্লাস শুরু করতে হবে। আগামী ক্লাসে আমি সাড়ে আটটা লিঙ্ক দিব, হ্যাঁ তো সাড়ে আটটার চেষ্টা করবেন সবাই উপস্থিত থাকতে, তাহলে যাদের সাথে আমি কথা বলবো তা আধা ঘন্টা মোটামুটি আপনাদের সাথে কথা বলে আপনাদের সমস্যাগুলো শুনবো বা আমরা কিছু আপনাদেরকে আরো বলবো, হ্যাঁ তো আমরা আরো অনেকে ভিডিও অন করছেন, ধন্যবাদ।
জি স্যার। জি স্যার।
তো আপনারা একটু মানে একদিন দুই দিন ধৈর্য ধরেন, আগামী ক্লাসে ইনশাল্লাহ কথা বলবো। তা আজকে সবাই উপস্থিত থাকেন। আর আজকে হচ্ছে স্ক্রিন শেয়ার করা, মানে সবাই যে যে আমাদের যে স্ক্রিন শেয়ারটা হয় না আমাদের জুমের মধ্যে, কারণ আপনারা স্ক্রিন শেয়ার যদি অনেক সময় আমি আপনাদের কাজ দেখব, তখন স্ক্রিন শেয়ার যদি করতে না পারেন তখন আবার সমস্যা, কারণ আমি তো আর দেখা যাচ্ছে অনেকক্ষণ ধরে বসে থেকে কাজ দেখতে পারবো না। তো স্ক্রিন শেয়ারটা দেখা যাচ্ছে অনেক সময় অনেকের সমস্যা হয়। তা আজকে স্ক্রিন শেয়ারটা আপনারা শিখে নেবেন। আরেকটা হলো আমাদের যে একটা কাজ জমা দেওয়ার যে ইয়া আছে, তো সেখানে কিভাবে কাজ জমা দিবেন সেটা তো মনে হয় প্রথম ক্লাসে দেখিয়েছে, তারপর আজকে একটু আপনাদেরকে মানে দেখাবে যেন আপনারা সেখানে মোটামুটি জমা দিতে পারেন, বা সেখানে আপনারা কথা বলার স্ক্রিন শেয়ার করে যে আপনাদের ডাকবে ওইখানে সিরিয়াল অনুযায়ী ডাকতে পারবে আর কি। আপনারা ওইটাতে কিভাবে ঢুকবেন সামির কিন্তু টোটালি দেখিয়ে দিবে, ঠিক আছে। তবে স্ক্রিন শেয়ার করাটা সবাই চেষ্টা করবেন আজকের মধ্যে কমপ্লিট করার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে। ওকে, ধন্যবাদ আপনাদেরকে। আমাদের দেখা হবে ইনশাল্লাহ আমার সাথে আবার নেক্সট ক্লাসে। তো নেক্সট ক্লাসে অনেক গুরুত্বপূর্ণ ক্লাস থাকবে, সবাই নেক্সট ক্লাসে উপস্থিত থাকবেন আশা করে, ঠিক আছে। নেক্সট ক্লাস থেকে আপনাদের কড়া ক্লাস শুরু হবে আশা করি। আর এই কয়টা যে ক্লাস হয়েছে সেটা প্র্যাকটিস করে নিন, কিন্তু নেক্সট ক্লাস থেকে খুব গুরুত্বপূর্ণ ক্লাস হবে। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকেন। সামির, তুমি ইয়া করে দাও। হ্যাঁ।
জি স্যার। ওকে, আচ্ছা, আহ স্যারকে আমি।